শুভ বিকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আমি টুনি আজকে চলে এসেছি জানো তো, আমাদের যে সামনে যেখানে দুর্গাপুজো ভাসান হয় পার্কটা, যেখানে পুকুর আছে বড়, সেখানে চলে এসেছি। কারণ আজকে হচ্ছে ছট পূজা। এই ছট পূজা সাধারণত হিন্দুস্তানিদের হয়ে থাকে। এই ছট পূজা কার্তিক মাসের দীপাবলি 6 দিন পরে পালিত হয়। ছট পূজায় তোমাদের আজকে দেখাবো, সেই জন্য চলে এসেছি। আমাদের সামনে যেখানে পুকুরটা দুর্গাপুজো ভাসান দিয়েছে না, তোমাদের দেখিয়েছি, তারা অবশ্যই জানবে। এই যে দেখো, ছট পূজা হচ্ছে সূর্যদেব ও ছটি মায়ের আরাধনা। ছট পূজা মূলত সূর্যদেব মানে সূর্যনারায়ণ ও তার বোন ছটি মায়া বা উষা দেবীর পূজা। এই ছট পূজার মাধ্যমে ভক্তরা সূর্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ সূর্যই পৃথিবীতে জীবনের উৎস, আলো ও শক্তির প্রতীক। বিশ্বাস করা হয় যে সূর্যদেব ও ছটি মায়া ভক্তদের সুস্বাস্থ্য, সুখ, সন্তানের মঙ্গল ও সমৃদ্ধি দান করেন। সারাদিন এই ছটি পূজার উপাস থেকে তারপরে ভক্তরা সাজসজ্জা করে সূর্যাস্তের সময় নদী বা পুকুর বা ঘাটে দাঁড়িয়ে অস্তাচল সূর্যকে অর্ঘ্য দেন। ভক্তরা জলাভিষেকের মাধ্যমে সূর্যদেবকে প্রণাম করেন। আমার এই ভিডিও মাধ্যমে দেখতে পারবে যে ভক্তরা জলের মধ্যে দাঁড়িয়ে সূর্যদেবকে প্রণাম করছে। আবার কি জানো তো, আবার পরের দিন মানে সূর্যোদয়ের আগে পুজো হয়, মানে পরের দিন সূর্যোদয়ের সময় উদীয়মান সূর্যকে অর্ঘ্য দেওয়া হয়। এটি সূর্যদেবের প্রতি চূড়ান্ত কৃতজ্ঞতা ও প্রার্থনার প্রতীক। এরপর উপবাসীরা প্রসাদ গ্রহণ করেন, উপোস ভঙ্গ করেন। 3 দিন ধরে চলে কিন্তু এই উৎসব, জানো না তো। এই উৎসব সাধারণত বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং নেপালের তরাই অঞ্চলের অন্যতম প্রধান উৎসব। আর আমাদের এখানেও এই উৎসব হয়ে থাকে, অনেক এই উৎসবে মানুষজন আছেন, তার জন্য তোমাদেরও দেখাচ্ছি, কি ভালো লাগে দেখতে দেখো। আর এই ছট পূজা জানো তো, কোনো মূর্তি পুজো করা হয় না এবং কোনো জাঁকজমক ভাবে মূর্তি যে তৈরি করে তা নয়। এটা হচ্ছে প্রাকৃতিক উপাদানেরই পূজা সম্পূর্ণ হয়। এটি সম্পূর্ণ শুদ্ধতা, নিষ্ঠা এবং আত্মসংযমের প্রতীক। পরিবেশের বান্ধব এই পূজার প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সংযোগ প্রকাশ করে। ছট পুজোতে ভক্তরা মনোবাঞ্ছনা পূরণের জন্য প্রতিজ্ঞাও করে থাকেন। বিশ্বাস করা হয় ছটি মায়া ভক্তদের সন্তানের দীর্ঘায়ু এবং পরিবারের সুখ সমৃদ্ধি দান করেন। ছট পূজা শুধু ধর্মীয় উৎসবই নয়, এটি ভক্তি, শুদ্ধতা, কৃতজ্ঞতা ও মানব প্রাকৃতিক ঐক্যের এক মহান উদযাপন। সূর্যদেবের অর্ঘ্য দেওয়া মানে জীবনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন, আলো ও শক্তি ও আশার প্রতীক। ভালো লাগবে না? পুকুরের পাড়ে এসেছি, তোমাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখো বাঁশ দিয়ে বাঁশ দিয়ে পুকুরের মধ্যে করে রেখেছে না, সব এক একজন এক একটা বাঁশের মধ্যে দাঁড়াবে, সবার মানে বাঁশ দিয়ে জলটাকে ভাগ করেছে আর কি সবাই। অনেক পরিবার আসে তো সেই জন্য। আর এদের পুজোতে বড় বড় কলার কাঁধি লাগে জানো তো, আর বড় বড় আখ গাছও লাগে, পুরো মানে আখ যত বড় হবে তত বড় লাগে। দেখতে থাকো, খুব ভালো লাগবে।
এই দেখো, পুজো শেষ করে এখন বাড়ির দিকে যাচ্ছে পুজো সামগ্রী নিয়ে। সবাই এখন বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দেবে, কারণ সন্ধ্যা হয়ে আসছে, তো তার আগে পুজো শেষ করে নেবে। এই দেখো, সবাই এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে পুজো সামগ্রী নিয়ে। ব্লগটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।